এই যে এটা হচ্ছে ঈদের কেনাকাটা। তোমার নাম জানি কি? মনিরা আর হচ্ছে নীরার জন্য। তো চলেন দেখি কি কি কিনা হয়েছে। তো এই আপনি একটু খুলে বাইর করেন তো, নীরার মনিরার আম্মা বাইর করবে। তো একটু বাইর করে দেখান কি কি আনছি মেয়ের জন্য। একটা একটা বাইর করেন। এটা কি? একটা একটা বাইর করে বাইর করে দেখাও, আওলায় না, একটা একটা বাইর করে দেখাও
বাবা
কি কি আনছে। এক এক সাইড করে এদিকে রাখেন, এদিকে কি কি আনছে দেখাই।
এনা থোয়া
মালা সেট, তারপর আর কি, এটা কি
আচ্ছা বুঝেন
ব্যাগ। আচ্ছা, তারপর ওই ছোট মেয়ের ব্যাগ নাকি এটা? এই ছুরি দি কার জানি?
জামা বাহ, জামা বাহ।
তোমার। আচ্ছা বাইর করো বাহিরি।
ও টিভি
আচ্ছা তারপর এটা কার? এটা আপনার পছন্দ হয়েছে নি?
হ্যাঁ, এটা আমার
এটা হচ্ছে আপনার বড় মেয়ের। এটা মেকআপ নাকি কার? তোমার। তোমরা দুই বোনে মিললে করবা। এটা হচ্ছে দুই মেয়ের জামা, আর হচ্ছে ছোট মেয়ের ছড়ি, কানের দুল, অভাব নাই, সব কিনে নিয়ে এসেছে। এটা আমি নামও জানি সব কিছু।
এই তারা লয়ে গেছুই টানবই।
লিপস্টিকও কিনে আনছে।
ওই জামাই জামাই কত নিছে?
তোমার ব্যাগটা জানি কই? এটা কত নিচে আমার তো মনে নাই, টোটালটা একসাথে ছিলাম না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে এদের ঈদের কেনাকাটা।
পারবো।
তোমারটা ভালো হয়েছে গোলাপি,
আর হচ্ছে এই যে ঘর,
তোমারটা ভালো হয়েছে গোলাপি।
ঠিক আছে না?
এটা গোলাপি লাল রঙের কিনছি, আমি কিনে আছে সাদা।
এটা ফেক বড় বাস জায়গা এই টাকা আনছি।
এই ছিল ওদের ঈদের কেনাকাটা। আর এই হচ্ছে ওদের কুড়ে ঘর, যে না একালি নর্মালি থাকার জন্য আপাতত হয়েছে, ভবিষ্যতে হয়তো ভালো কিছু হবে ইনশাল্লাহ। যাই হোক, এখন আপনি খুশি নি? হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হইছে।
ও জুতা হচ্ছে নিছি, এই যে দেখো না জুতাগুলো দেখাও। এই যে মেয়ের জুতা নিছি, এটা তো দেয়া নিয়েছে না। এই যে হ্যাঁ জুতা না, হ্যাঁ জুতা ছিলই না, ছিঁড়া ছিল না, পরে আমি দিছি এবার।
দিছে কিনে দিছে।
এখন সবাই খুশি তো নাকি? খুশি থাকলে তোমার হাসিটা একটু দেখতে চাই। এই তোমার হাসিটা একটু দেখি। খুশি নি? আপনি খুশি আছেন?
হ্যাঁ, খুশি।
আচ্ছা যাক, যদি খুশি তাহলে লাগে সবকিছু।
কষ্ট মাঝে আসছিলাম।
ঘরে তো কষ্টে আছে না, ওনার কষ্টের দিন নাই। যাক, এলা হচ্ছে ঘরের জিনিসপত্র অলরেডি আনা শুরু করে দিছে। আর আপাতত মাটিগুলো নাকি সমান করবে না, একটা বৃষ্টির অপেক্ষায় আছে নাকি? এলা যেভাবে ভালো মনে করে সেভাবেই করুক। আমি বলছিলাম আমি করে দিই এগুলা, উনি বলতেছে না করতেছে, করার দরকার নাই। যাই হোক, ওরা খুশি মানে আমরাও খুশি, সবাই খুশি, আপনারাও তো খুশি আছেন সবাই।
না নাই নাই, পয়সা পয়সা আপনারা দিচ্ছেন, এটা তো খুব খুশি।
আচ্ছা যাক, হ্যাঁ এটাই।